আবারও চলে আসলাম আপনাদের সাথে ভুড়ির রেসিপি নিয়ে। কি বলবো, মনটা ভিতরে ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। এই প্রচণ্ড গরমে ছিলাম একটু বসে, স্বামী অমনি নিয়ে চলে আসলে এক ভুড়ি। কি আর করা, চলেন আপনাদের সাথে গল্প করতে করতে ভুঁড়িটা পরিষ্কার করে ফেলি। এই যে পুরো ভুঁড়িটা পরিষ্কারও হয়ে যাচ্ছে, প্রায় করেই ফেললাম। গরম পানি দিয়ে এবার বসিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে এখন পরিষ্কার করে ফেলবো। কোয়ানে কয় মিনিটের ব্যাপার, স্বামী আমার জব্দ করবে কি, হয়ে গেল, পরিষ্কারও হয়ে গিয়েছে। চলেন পরিষ্কার যখন হয়ে গেল ভুঁড়িটা জাল দিয়ে ফেলি। আমাদের এখানে আবার জাল দিয়ে রাখে, একটু হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছি, লবণটা দিইনি, গরম পড়ছে তো এই জন্যে। এবার দেখি ভুঁড়িটা ছোটো ছোটো করে পিস পিস করে কেটে ফেলি, কেটে নেওয়াও হয়ে গেল। চলেন আপনাদের সাথে কথা কথি কথি ভুঁড়িটা রান্না করে ফেলি, না এবার বাড়ি এসে বলবেন এ ভুঁড়িটা যে শখ করে নিয়ে আসলাম তো একটু রানলেও না। চলেন রানতেই যাই। কড়াইটা বসিয়ে দিলাম চুলোর উপরে, তাতে একটু সামান্য তেল দিয়ে দিলাম, সামান্য না ভালোই দিলাম। এবার এই তেলের মধ্যে আবার ছেড়ে দিলাম বাটনা। বাটনাটা বেটেছি, শুকনো মরিচ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে না কষালে আবার গন্ধ গন্ধ করবে না, তখন বাড়ি এসে বলবেন যে নিয়ে এসে কি দায় থেকে পেরেছি যে এরকম করে রান্না করলো। এই সুন্দর করে কষাই, সুন্দর করে কষাই কষাই নিয়ে এইবার ভুঁড়িটার ভিতর ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার আগে আবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভুঁড়িটা ছেড়ে দিলাম। ছেড়ছি তো চামচ দিয়ে দিচ্ছি, কি বলবো, হাঁটতে আবার তেল তেল লেগে যাবে তো এই জন্যে। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আবার একটু তেজপাতাও দিয়ে দিয়েছি, কথায় কথায় মনে হয় বলতি মনে নেই। নিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই এক পাঁচ দশ মিনিটের জন্যে। দিয়ে আবার ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে আবার একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার আগে একটু পেঁয়াজ, রসুন আর কিছু আলু দিলাম। ভুঁড়ির ভিতরে আবার আলু না দিলি ছেলে আর স্বামীটা খাতে চায় না, বলে কেমন যেন শুকনো শুকনো লাগছে, একটু ভুঁড়ি দিলে ভালোই, ভুঁড়ির ভিতরে আলু দিলে ভালোই লাগে। দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। নিয়ে এইবার আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন কথা বলতে বলতে আবার কিছু ভুলে যাচ্ছে কি না। এবার আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম তেল ওটা পর্যন্ত।
তেলটা সুন্দরভাবে উঠে একটু ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। এবার সুন্দর করে আর একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি আরও ভালো করে। সুন্দর করে ভেজে নিচ্ছি, হয়ে গিয়েছে রান্না। এই যে সুন্দর করে আপনাদের সামনে আবার পরিবেশনও করলাম, খাওয়াটা দেখালাম না, কিছু মনে করেন না, ভুল ত্রুটি হলে একটু জানাইয়েন।